শ্রমিকের পাওনা পরিশোধ না করা তৈরি পোশাক কারখানার মালিকদের বিদেশ যাওয়ায় নিষেধাজ্ঞা জারি করেছে সরকার বৃহস্পতিবারের মধ্যে সকল শ্রমিকের পাওনা পরিশোধ করার নির্দেশ দেওয়া হয়েছে আসন্ন ঈদুল ফিতরের ছুটিতে চুরি ডাকাতি ছিনতাই চাঁদাবাজি ও সন্ত্রাসী কর্মকাণ্ড রোধে সাদা পোশাকেও পুলিশ মোতায়েন থাকবে বাড়ানো হবে আইন শৃঙ্খলা বাহিনীর টহল বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাসার এই ঈদে জামা জুতো ডিসকাউন্ট ঈদুল ফিতরের সময় আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে একগুচ্ছ সিদ্ধান্ত নিয়েছে আইন আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি ঈদের আগেই শ্রমিকদের বেতন বোনাস পরিষদের ব্যবস্থা নিতে সংশ্লিষ্টদের নির্দেশ দেওয়া হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান বাস ট্রেন ও লঞ্চে অতিরিক্ত ভাড়া আদায় করলে ব্যবস্থা নেওয়া বিশেষ বিশেষ রাস্তায় ও মোড়ে চেকপোস্ট স্থাপন এবং টাকা স্থানান্তরে নিরাপত্তা দেওয়ারও সিদ্ধান্ত হয়েছে কিন্তু উপলক্ষে যাত্রী পরিবহন নির্বিঘ্ন করার জন্য সড়ক নৌ ও রেলপথে যাতে অতিরিক্ত যাত্রী বোঝাই না করা হয় অতিরিক্ত ভাড়া আদায় না করা হয় সেই লক্ষ্যে সংশ্লিষ্ট বিভাগ এবং সংস্থাকে নির্দেশনা দেয় চুরি ডাকাতি সিন্থায় চাঁদাবাজি দখলবাদি এবং সংঘবদ্ধ দুষ্কারীদের কর্মকাণ্ড তথা সন্ত্রাসী কর্মকাণ্ড রোধে ইউনিফর্মদারি পুলিশের পাশাপাশি গোয়েন্দা সংস্থার সদস্য মোতায়েন থাকবে ধর্ষণ সহ নারী শিশু নির্যাতন বিজ্ঞত সরকারের অবস্থান অত্যন্ত স্পষ্ট এটা ক্ষেত্রে আমাদের জিরো ট্রলারে বেতন ভাতা শোধ না করা মালিকদের বিদেশ যাওয়ার নিষেধাজ্ঞার কথা জানিয়ে শ্রম উপদেষ্টা বলেন প্রয়োজনে তাদের গাড়ি বাড়ি বিক্রি করে বেতন দিতে হবে কিছু ফ্যাক্টরি আছে হ্যাবিচুয়াল আসার আগে তারা পয়সা দেবে না অথচ নিজেরা তারা নিজেরা গাড়ি চালাচ্ছে তারা নিজেরা বড় বড় বিল্ডিংয়ে থাকছে তারা নিজেরা ঈদ শপিংয়ে যাচ্ছে কিন্তু কথা বললেই বলা তাদের কাছে টাকা পয়সা নেই তো সরকারকে টাকা দেবে না শ্রমিকদের পাওনা সাতাশ তারিখের মধ্যে যদি না দেয় তাহলে তাদের বিরুদ্ধে যা করার ওটা আমরা করব। আই এম নট গোয়েন্ট টু এনিবডি অলরেডি ডিসিশন মেইড এখন ওনারা বিদেশে যাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে আজকের থেকে ওনারা বিদেশে যেতে পারবেন না কারখানায় ইউনিয়ন করার সুযোগ সহ শ্রমিক অধিকার নিশ্চিত করতে না পারলে আন্তর্জাতিক শ্রম সংস্থা আইল বাংলাদেশের বিরুদ্ধে আগামী বছর মার্চের মধ্যে মামলা করবে বলে জানান শ্রম উপদেষ্টা রফিকুল বাসার চ্যানেল আই ঢাকা